আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একটি মাত্র আয়াত শয়তানকে পালাতে বাধ্য করে? কেন এই আয়াত পড়লে ফেরেশতা পাহারা দেন? আর কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আয়াত পড়লে জান্নাত খুব কাছাকাছি চলে আসে? আজ আমরা জানব আয়াতুল কুরসির গোপন রহস্য, যা জানলে আপনি এই আয়াত কখনোই আর অবহেলা করবেন না। আয়াতুল কুরসির পরিচয়। আয়াতুল কুরসি হল কুরআনের সবচেয়ে মহান আয়াত। এটি সূরা আল বাকারার ২৫৫ নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বলেছেন কুরআনের সেরা আয়াত। কেন সেরা? কারণ এই একটি আয়াতেই আল্লাহ তাআলার একত্ব, শক্তি, জ্ঞান, ক্ষমতা, হেফাজত সবকিছু একসাথে ঘোষণা করা হয়েছে। আয়াতুল কুরসি আরবি অংশবিশেষ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সমস্ত সৃষ্টিকে তিনি ধারণ করে আছেন। এই বাক্য দিয়েই সব ভয়, সব ভরসা, সব আশা শুধু আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া হয়েছে। গোপন রহস্য ১, শয়তান থেকে পূর্ণ সুরক্ষা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুয়ের একটি প্রসিদ্ধ হাদিসে এসেছে, যখন তিনি রাতে আয়াতুল কুরসি পাঠ করতেন তখন শয়তান নিজেই স্বীকার করেছে, যদি কেউ আয়াতুল কুরসি পড়ে ঘুমায় আমি তার কাছে যেতে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বলেছিলেন, সে সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী। বুখারী। বুঝুন, শয়তান নিজেই মানে এই আয়াত তার বিরুদ্ধে এক অদৃশ্য ঢাল। গোপন রহস্য ২, ফেরেশতার পাহারা। যে ব্যক্তি নিয়মিত সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করে তার জন্য আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন। এই ফেরেশতা অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে, জিনের অনিষ্ট থেকে বাঁচায়, অজানা ক্ষতি থেকে পাহারা দেয়। আপনি হয়তো বুঝতেই পারবেন না, কিন্তু আল্লাহর হেফাজত আপনাকে ঘিরে থাকবে। গোপন রহস্য ৩, ঘুমের সময় নিরাপত্তা। ঘুম হল মানুষের সবচেয়ে দুর্বল সময়। এই সময়েই দুঃস্বপ্ন, ভয়, শয়তানি কুমন্ত্রণা বেশি হয়। কিন্তু যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে তার ঘুম হয়ে যায় ইবাদত। সে নিরাপদে ঘুমায়, আল্লাহর আমানতে ঘুমায়। গোপন রহস্য ৪, জান্নাতের অদ্ভুত সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার ও জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। ভাবুন একবার, মাত্র একটি আয়াত আর জান্নাত এত কাছাকাছি।
গোপন রহস্য ৫, রিজিক ও বরকতের চাবিকাঠি। যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হয়, সেখানে শয়তান থাকে না, ঝগড়া কমে, অভাব দূর হয়, বরকত নেমে আসে। অনেক আলেম বলেন, নিজের ঘরে নিয়মিত আয়াতুল কুরসি পড়া রিজিকের দরজা খুলে দেয়। গোপন রহস্য ৬, ঈমান শক্তিশালী হয়। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহ কখনো ঘুমান না, তিনি ভুল করেন না, তিনি সব জানেন, তিনি সব দেখেন। যে ব্যক্তি এই আয়াত বুঝে পড়ে, তার ভয় কমে যায়, তাওয়াক্কুল বেড়ে যায়, ঈমান শক্ত হয়। সহজ আমলের পদ্ধতি। আজ থেকেই শুরু করুন। প্রত্যেক ফরজ নামাজের পর, ঘুমানোর আগে, ভয় লাগলে, বিপদের সময় একবার আয়াতুল কুরসি। শেষ কথা, আমরা অনেক সময় বড় বড় আমলের খোঁজ করি, কিন্তু এই ছোট আমলটাই অবহেলা করি। আজ আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন, এই ভিডিওর মাধ্যমে আয়াতুল কুরসির গুরুত্ব মনে করিয়ে দিয়েছেন। আসুন কথা দিই, আজ থেকে আয়াতুল কুরসি আমাদের জীবনের অংশ হবে। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াতের আমলকারী বানান। আমিন।